ব্রাদারান ইসলাম, আমাদের গন্তব্যস্থল কোথায় এ বিষয়টি নিয়ে আমাদের জানা একান্তই প্রয়োজন। আমাদের অবস্থান ছিল কোথায় এবং আমাদের গন্তব্যস্থল হবে কোথায়, এই নিয়ে আমরা অবগত নই। শুধুমাত্র দুনিয়ার রং রস লুটে কেমন করে আমি দুনিয়াতে শোহরাত উপার্জন করে, কেমন করে আমি নাম কামিয়ে, দুনিয়াতে কেমন করে আমি দাপট দেখিয়ে এই দুনিয়া থেকে আমার দবদবা থাকুক, এই নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়ে আছি। কিন্তু আমাকে আপনাকে একটুকু ভাবা দরকার ছিল যে আমার আসল বাসস্থান কোথায়, আমি যে মুসাফিরের ন্যায় এসে আছি, আমার গন্তব্যস্থল কোথায় হবে, আমাকে কোন জায়গাতে অবস্থান নেওয়ার প্রস্তুতি আমাকে নিতে হবে। ব্রাদারান ইসলাম, চলুন শর্ট কথাই বলি, তা হলো এই, আমাদের বাসস্থান হলো আল্লাহর জান্নাত। যেই জান্নাত থেকে আমরা এই পৃথিবীর বুকে এসে আছি, আমাদের আবার গন্তব্য হবে কোথায়? তো আমাদেরকে আল্লাহর সুশোভিত সুসজ্জিত জান্নাতেই অবস্থান করার জন্য আমাকে এই পৃথিবীর বুকে এমনভাবে পদক্ষেপ নিয়ে জীবন যাপন করে যেতে হবে, যাতে করে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাতে পারি, আমি যাতে করে রাহ ভটকিয়ে না যাই, পথ যাতে করে হারিয়ে না যাই, পথ হারিয়ে গিয়ে আমি যাতে করে অন্য জায়গাতে পৌঁছিয়ে না যাই। অন্য জায়গা বলতে কোথায়? তার নাম হচ্ছে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, একটিবার খেয়াল করুন, আল্লাহর জান্নাতে যাবে কারা? আল্লাহর জান্নাতে যাবে কারা? আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য কি লাগবে? বন্ধুবর, বহু আলোচনা আপনারা এই বিষয়ের ওপরে শুনে এসেছেন। আমি শর্টভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করি এই যে আমরা এই আল্লাহর জান্নাতে যাব, আল্লাহর জান্নাতে যাওয়া লাগবে আমাদের। তবে আল্লাহর জান্নাতে যদি যেতে হয়, তাওহীদ ছাড়া, তাওহীদ ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহর জান্নাতে তৌহিদ ছাড়া একটাও লোক কেউ যেতে পারবে না। তাওহীদ কি জিনিস, এটা নিয়ে একবার বুঝি। তাওহীদ শুধুমাত্র একত্ববাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওয়াহদাহু লা শারিক, তিনার কোনো অংশীদার নেই। এই মর্মে আল্লাহ পাক রব্বুল ইজ্জত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, হে আমার নবী, তুমি লোকেদেরকে বলে দাও গা। কি বলবে? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নবীকে সম্বোধন করে বলছেন, হে আমার নবী, কুল, তুমি লোকেদেরকে বলে দাও গা। কি বলে দেবে? হুয়াল্লাহু আহাদ, তিনি হলেন এক, একক, আল্লাহ ছাড়া আর অন্য কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া আর অন্য কোনো মাবুদ নেই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনই একটি জাত, এমনই একটি হাস্তি যে তার কাছ থেকে কেউ জন্ম নেয়নি এবং তিনিও কারো কাছ থেকে জন্ম নেননি। তিনার কোনো সন্তান সন্ততি নয়, আর তিনিও কারো সন্তান সন্ততি নন। তেনার কাছ থেকে কেউ যেমন জন্ম নেবে না, তো তার কাছ থেকে আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আমার নবী, তুমি লোকেদেরকে এই কথাটাই শিখিয়ে দাও গা যে তিনি হলেন এক আল্লাহ, এক আল্লাহ বাদ দিয়ে আর দ্বিতীয় অন্য কোনো মাবুদ নেই। যদি আমার আপনার মাঝে যদি এই কথাটা যদি বিদ্যমান থাকে, যদি এর ওপরেই যদি আমি অটল থাকতে পারি, তাহলেই আল্লাহর সুশোভিত সুসজ্জিত জান্নাতখানা আমার নসিবে জুটবে। যদি এর ছাড়া, যদি এর সাথে যদি আমি যদি কাউকে যদি শরিক করে দিই, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাসূল বলছেন যে শুনে রাখো, জাহান্নাম মুশরিকদের জন্য হারাম, মুশরিকদের জন্য জান্নাত হারাম, এদের জন্য জান্নাতই হারাম, জাহান্নাম হচ্ছে অবধারিত, অনিবার্য। যদি তুমি শিরক করে যাও, তাহলে তোমাকে জাহান্নামে যেতে হবে। শিরক কাকে বলে যে মৌলানা? শিরক কোনটা? শিরক শব্দের অর্থ হচ্ছে অংশীদার বানিয়ে দেওয়া, অংশীদার কাউকে সাব্যস্ত করে নেওয়া। কেমন করে অংশীদার বানিয়ে দেয়, কেমন করে অংশীদার বানিয়ে দিয়ে থাকি, তা হলো এই সোজা ভাষাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বৃষ্টি বর্ষণ করতে পারেন, তিনি রোদ দিতে পারেন, তিনি ঝড় ঝঞ্ঝা ঝঞ্ঝট দিতে পারেন, তিনি বাদ দিয়ে আর কেউ এর মালিকানা রাখে না। সন্তান দেওয়ার মালিক কে? তো সন্তান দেওয়ার মালিক হলেন এক আল্লাহ। আল্লাহকে বাদ দিয়ে সন্তান দেওয়ার আর অন্য কেউ ক্ষমতা রাখে না।
কিন্তু বড় আফসোস, বড় আক্ষেপ, আমাদের ভিতরে যারা মুসলিম বলে দাবিদার, যারা মুসলমান বলে দাবি করে নিজেকে, এরা পর্যন্ত আজ এমন এমন জায়গাতে গিয়ে শিরক করছে যে বলা বাহুল্য, বলতে নিজেকে লজ্জা লাগে যে এরা খোদ নিজে গিয়ে কোনো মাজারে গিয়ে, কোনো পীরের কাছে গিয়ে, কোনো থানের কাছে গিয়ে, কোনো বাবার কাছে গিয়ে এমন এরা সন্তান চায়, কিন্তু সন্তান দেনেওয়ালা শুধুমাত্র এক আল্লাহ। আল্লাহকে বাদ দিয়ে সন্তান কেউ দিতে পারে না। এক। আর এক কি? শুধু এটাই? তা নয়, এটা আপনাকে একটা দৃষ্টান্ত দিলাম। এবাদতের ক্ষেত্রে, এবাদতের ক্ষেত্রে নত শির হব কার সামনে, মাথা নুইয়ে দেব কার সামনে, আমার মাথাটা ঝুঁকবে কোথায়? তো শুধুমাত্র, শুধুমাত্র আল্লাহর সামনেই আমার মাথা ঝুঁকবে। আল্লাহকে বাদ দিয়ে আর অন্য কোথাও আমার মাথা নত হবে না। কারো সামনে, কোনো দরগায়, কোনো মাজারে, কোনো পীরের কাছে গিয়ে, কোনো জায়গাতেই আমি মাথা নত করব না। বেরাদারানে ইসলাম, শিরক কত বড় গুনাহ। হাজরতে লুকমান নিজের সন্তানদেরকে নসিহত করছেন, নিজের বেটাকে নসিহত করছেন। নসিহত করতে গিয়ে বলছেন, ওয়াহুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীর বুকে বড় বড় জুলুম আছে, বড় বড় গুনাহ আছে, কিন্তু এই শিরকের সমপরিমাণ, শিরকের সমকক্ষ দুনিয়াতে একটাও কোনো গুনাহ নেই। যার জন্য উল্লেখ করে বলছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, এই শিরকটা হচ্ছে নিঃসন্দেহে এক বিশাল বড় পাপ, বিশাল বড় গুনাহ। আপনি এর বিশালতাকে নিয়ে ভাবা চিন্তা করছেন, এটা আবার বিশাল কি করে হয়ে গেল? সামান্য না হলে কারো সামনে গিয়ে নতশির করলাম বা সামান্য কারো কাছে গিয়ে আমি সন্তান চাইলামই বা কারো কাছে গিয়ে নিজের বিপদ, মুশকিল কুশা, হাজাত রাওয়া কাউকে আমি মেনে নিলামই বা, এটা তো সামান্য। আরে নাদান, সামান্য নয় রে, এটা সামান্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কড়া, কড়া, কড়া থেকে কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি উল্লেখ করে বলছেন, শোনো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
যদি কেউ চুরি করে দাও, যদি কেউ রাহাজানি করে দাও, যদি কেউ ব্যভিচারি করে দাও, যদি কেউ মদখড়ি করে দাও, যদি কেউ গাঁজাখড়ি করে দাও, যদি কেউ লটারি বাজি করে দাও, যদি কেউ মাগিবাজি করে দাও, যত রকমের নানান রকমের পাপ কর্ম আছে, এই বড় পাপ কর্মটা তোমাকে আমি আল্লাহ বলছি যে আমি যদি চাই তাহলে আমি মাফ করে দেব, কিন্তু আল্লাহ আমি আগেই বলছি, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, লা ইয়াগফিরু, আল্লাহ কোনোদিন মাফ করবেন না, আন ইউশরাকা বিহি, যদি তার সাথে যদি কাউকে শরিক যদি বানিয়ে দেওয়া হয়, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে, যদি আমি চাই তো তোমার এই সমস্ত গুনাহগুলোকে আমি মাফ করে দিতে পারি। মনে মনে ভাবিয়েন না, মাজমাউল মৌলানা লাইসেন্স দিয়ে গেলছে, ব্যভিচার করো, চুরি করো, জেনা করো, রাহাজানি করো, ছিনতাই করো, আর কিছু করো, সব মাফ হয়ে যাবে। বন্ধু, মাফ করিয়ে নিতে গেলে পারে তোমার মতন লোকটাকে তওবাতান নাসুহা করতে হবে। যদি তুমি তওবাতান নাসুহা যদি করে যেতে পারো, তাহলেই তুমি মাফ পাবে। আল্লাহ চাইলে তোমাকে মাফ করে দেবেন, আল্লাহ না চাইলে তোমার মতন লোকটার কপালে মুড়া ঝাঁটা পড়বে। পাপ করতে গেলে পারে চুটিয়ে পাপ করে যাওয়া, এই কথাটা নয়। তোমাকে সতর্কতা অবলম্বন করে পাপ হয়ে গেল, মাবুদের দরবারে আসবো, গফুর রহিম, মাফ করনেওয়ালা, পরম দয়ালু, মেহেরবান, তার কাছ থেকেই আমি মাফ চেয়ে নেব।
ব্রাদারানে ইসলাম, মাফ চাওয়ার সময় পাবো তো? মাফ চেয়ে নিতে পারবো তো? কত ছোট থেকে ছোট জিনিস আমি আপনি হয়তো এগুলোকে মাইন্ডেই রাখি না। হাদিস বলছে কি, মান আল্লাকাত তামাইমা ফাকাদ আশরাকা। শুনে রাখো, নবী বলছেন, যদি কোনো একটা মানুষ, কেউ যদি একটা তাবিজ যদি ঝুলিয়ে নেয়, তাবিজ যদি লটকিয়ে নেয়, গলায় ঝুলিয়ে নেক, বাহুতে বেঁধে নেক, কোমরে যদি বেঁধে নেয়, তাহলে এই তাবিজ বাঁধাটা কি? তো এটা হলো শিরক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই শিরকের গুনাহকে মাফ করব না। শিরক কেন? হ্যাঁ জি মাওলানা, এর ভিতরে তো দোয়া লেখা থাকে জি, কোরআনি আয়াত লেখা থাকে, নবীর দোয়া লেখা থাকে, অথবা কিছু গাছ জড়ি বুটি দেওয়া থাকে, তো এটা তো খারাপ কিছু নয়। তো এটা আবার কেন হবে? অনেক অনেক এমন মায়েদের মুখ থেকে আর চাচিদের, খালাদের মুখ থেকে আর দাদিদের মুখ থেকে শুনতে পেয়ে আছেন, তাবিজটা যেদিন থেকে খুলেছে ওদিন থেকে ফের এই অসুবিধা। তাবিজটা হারিয়ে গেলছে, কোথায় খুলে পড়ে গেলছে, যেদিন থেকে খুলেছে আর সেই দিন থেকে আবার ওর এই অসুবিধা হতে আরম্ভ হয়ে গিয়েছে। অসুবিধা সুবিধার মালিক আল্লাহ নয়, এই তাবিজটাই ছিল বন্ধু। আর এই কারণেই একে শিরক বলা হয়েছে। নবী বলছেন যে মান আল্লাকাত তামাইমা ফাকাদ আশরাকা, যদি কেউ যদি তাবিজ লটকায় তাহলে এটাও শিরক।